আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ফারহান ফেরদৌস নিবিড়। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা একটা নতুন কি মানে তোমাদের পড়া টপিক, জানা টপিক, তো ওইটাকে একটু সহজ করার জন্য একটা ট্রিক্স নিয়ে আসছি আয়ন শনাক্তকরণের ক্ষেত্রে। তো ইনশাআল্লাহ ওটা আজকে করবো। তো কথা না বললে আগে আমাদের টপিকে যাই, টপিক শেষ করার পর ইনশাআল্লাহ কিছু কথা বলবো। তো আয়ন শনাক্তকরণ জিনিসটা কি আসলে এটা দুই ভাগে ভাগ করা। এটা হচ্ছে ক্যাটায়নের আয়ন শনাক্তকরণ, ক্যাটায়নের আরেকটা হচ্ছে তোমার অম্লীয় মূলক, কি অম্লীয় ধাতুর অম্লীয় মূলকের শনাক্তকরণ, ঠিক আছে? অম্লীয় মূলকের শনাক্তকরণ, অম্লীয় মূলকের সরি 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 অম্লীয় না, অম্লীয় না, ক্ষারকীয় মূলকের শনাক্তকরণ, ঠিক আছে? ক্ষারকীয় মূলকের শনাক্তকরণ। সেটা একটা একটা উল্টা। আমরা লুইসে পড়ছি যে এইগুলা লুইসে যে আমরা পড়ছি লুইস থিওরি অনুযায়ী যেগুলো কি একটা ক্যাটায়নিক কি অ্যাসিড বা লুইস অ্যাসিড, যেহেতু লুইস অ্যাসিড মূলকটা হবে কি উল্টা, ক্ষারকীয় মূলক। সিমিলারলি যদি নেগেটিভ হয় তাহলে আমরা কি বলছি, মানে যদি নেগেটিভ আয়ন হয় তাহলে এটা কি লুইস ক্ষার, তেমনই এটার ভাইস ভার্সা কি তোমার হচ্ছে হলো অম্লীয় মূলক। তার মানে অ্যানায়নের আরেকটা নাম হবে কি অম্লীয় মূলক। মানে একটা একটা সহজে মনে রাখবা, মাঝে মধ্যে তোমাদের কোশ্চেনে আসবে না যে তোমাদের কোশ্চেন আসবে না যে ক্যালসিয়াম 2+ আয়নের আয়ন শনাক্তকরণ করো, আসবে যে ক্যালসিয়াম সব দেওয়া থাকবে, বলবে যে এর মধ্যে ক্ষারকীয় মূলকের আয়ন শনাক্তকরণ করো, তখন দেখা যায় তোমরা বুঝতে পারবে না। এই জিনিসটা তোমরা এবার মনে রাখতে পারো যে আমরা লুইসে পড়ছি যে ভাই লুইস বাই কইছে যে যারা ইলেকট্রন আসলে গ্রহণ করে তারা হচ্ছে অ্যাসিড, আর যারা আসলে ইলেকট্রন দান করে তারা হচ্ছে ক্ষার। তার মানে লুইসের সাথে এটা ভাইস ভার্সা কাজ করবে। লুইস যেহেতু বলছে সোডিয়াম প্লাস একটা কি তোমার সরি ক্যালসিয়াম প্লাস একটা কি ক্যালসিয়াম প্লাস একটা তোমার অ্যাসিড, বাট এইটার নাম কি হবে মূলকের ক্ষেত্রে উল্টা ক্ষারকীয় মূলক। আবার অ্যামোনিয়াম মাইনাস বা তোমার না অ্যামোনিয়াম আয়ন, অ্যামোনিয়াম যে আয়ন অ্যামোনিয়াম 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 আছে, অ্যামোনিয়া যেটা আছে এর কিন্তু তোমার লোন পেয়ার ইলেকট্রন আছে সোডিয়াম নাইট্রোজেনে। তো এইটা তোমার যেহেতু দান করবে, ইলেকট্রন যেহেতু দান করতেছে, তার মানে অ্যামোনিয়াম একটা তোমার কি তোমার লুইস ক্ষার, বাট এইটার তোমার যদি নেগেটিভ চার্জ থাকে ওটা কিন্তু তোমার অম্লীয় মূলক, ঠিক আছে? একটু মনে রেখো আর কি। যেমন এগুলো যেমন ইলেকট্রন দান করতে পারবে এগুলো কি অম্লীয় মূলক, অম্লীয় মূলক, অম্লীয় মূলক, ঠিক আছে? অম্লীয় মূলক, বাট আলটিমেটলি এগুলো কি, এগুলো কিন্তু লুইস ক্ষার, ঠিক আছে? একটা একটা ভাইস ভার্সা, এটা মনে রাখতে পারো। তো আজকের আয়ন শনাক্তকরণের প্রথমে আমি বলবো যে এগুলো হচ্ছে তোমার হচ্ছে কি, দেখো এগুলো হচ্ছে কিছু মূলক, আমি এবার সাজায় রাখছি, ঠিক আছে? আমি যখন পড়ছিলাম তখন এভাবে সাজায় রাখছিলাম। তো এইগুলো না, এই সবগুলাকে তোমার একটা যৌগ দ্বারা শনাক্ত করা যায়, সেটা হচ্ছে কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা এগুলোকে শনাক্ত করা যায়। একবারে তুমি এবার চার্ট অনুযায়ী মনে রাখবা, তোমার মোবাইল তোমার বইয়ের মধ্যে দেখবা যে তোমার হচ্ছে হলো দ্রবণীয় অদ্রবণীয় যেটা চার্ট দেওয়া আছে ওই চার্ট অনুযায়ী আমি এটা সাজাইছি। তো এই সবগুলোকে তুমি চাইলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা শক্ত করতে পারবা। আর এই যে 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 ইয়াগুলো আছে তোমার আলটিমেটলি, সরি এটা একটু উল্টো হয়েছে, এটা ক্যালসিয়াম দিয়ে শুরু হবে আর এটা কপার দ্বারা শেষ হবে। তো তোমাদের এইখানে যে ডি মানে ডি ব্লক মূলকগুলো আছে, যেগুলো আমি ডি ব্লক মূলকগুলো যে লিখছি, এগুলোকে তোমরা চাইলে এইভাবে তোমরা এটাগুলোকে তোমরা পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্বারা তোমরা কি করতে পারবে বলতো, সরি পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্বারা তোমরা চাইলে কি করতে পারবা, তোমরা এগুলোকে তোমরা শক্ত করতে পারবা, সবগুলোকে একবারে পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্বারা শক্ত করতে পারবা। আর আমি যদি এই দুইটা কথা বলি, এই দুইটা স্পেশাল জিনিস ফেরাস এবং ফেরিক আয়ন, এই দুইটাকে তোমরা চাইলে পটাশিয়াম ফেরিসায়ানাইড, ঠিক আছে, পটাশিয়াম ফেরিসায়ানাইড দ্বারা শক্ত করতে পারবা। এটা কিন্তু পটাশিয়াম ফেরিসায়ানাইড, আর আমি লিখলাম না, আমি মুখ দিয়ে বলতেছি, এটা হচ্ছে পটাশিয়াম ফেরিসায়ানাইড আর এটা হচ্ছে পটাশিয়াম ফেরোসায়ানাইড, ঠিক আছে। আবার তোমরা চাইলে এই দুইটাকে আরেকটা এক্সট্রা, মানে এক্সট্রা পাবে, মানে এক্সট্রা মানে কি, মানে এটা ছাড়া আরেকটা দ্বারা, এটা দ্বারা আরেকটা, এটা ছাড়া আরেকটা দ্বারা শক্ত করতে পারবা, সেটা হচ্ছে অ্যামোনিয়াম সায়ানাইড, ঠিক আছে, অ্যামোনিয়াম সায়ানাইড। অ্যামোনিয়াম সায়ানাইড সংকেতটা কি, সরি অ্যামোনিয়াম থায়োসায়ানাইড, ঠিক আছে, অ্যামোনিয়াম থায়োসায়ানাইড, এটা সংকেত হচ্ছে হলো CNS, NH4 CNS, এটা হচ্ছে অ্যামোনিয়াম থায়োসায়ানেট। এইগুলোর যে কালার, কালার নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও, মানে পরবর্তীতে আমরা এটাকে বলবো কালারের কথাটা। আগে আসলে দেখি কোনটা কি হচ্ছে, কোনটা দ্বারা কোনটাকে কি দ্বারা শক্তকরণ হচ্ছে এটা আগে বলি, দেন কালারের কথা আসবো, ঠিক আছে। কালারটাও একটা ইজি করে বুঝাই দিব, গেল। আর এইখানে সোডিয়ামকে আমি এক্সট্রা ভাবে লিখছি কেন, কারণ সোডিয়াম হচ্ছে স্পেশাল কেস, ওকে আমরা কি দ্বারা শক্ত, ওকে জাস্ট একটা কম্পাউন্ড দ্বারা শক্ত করে দিতে পারবো, সেটা হচ্ছে হলো ডাইক্রোমেট আয়ন, ঠিক আছে। সেটা হচ্ছে কি, সেটা তোমার হচ্ছে হলো potassium pyro antimonate, potassium pyro antimonate. এর সংকেতটা কি, K2, আরে K2H2 Sb2O7। এটা কি, এটা হচ্ছে হলো potassium pyro antimonate. Potassium pyro antimonate দ্বারা আমরা সোডিয়ামকে শক্ত করতে পারি। এটা স্পেশাল কেস, এগুলোর মধ্যে যায় না, এই জন্য আলাদা করে লিখছি। ক্যালসিয়াম, ক্যালসিয়াম কিন্তু এখানেও আছে, যে এখানেও আছে, এই যে এখানেও কিন্তু ক্যালসিয়াম আছে, এটা কপার, এটা ক্যালসিয়াম, ঠিক আছে। এটা সুন্দর করে লিখি। ক্যালসিয়াম কিন্তু এখানেও আছে, ক্যালসিয়ামও এগুলো দ্বারা শক্ত, সোডিয়াম অ্যামোনিয়াম, এক কথা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা কমন জিনিস, এটা দ্বারা সব কিছু শক্ত করা যায় এক্সেপ্ট সোডিয়াম বাদে, এবং অ্যামোনিয়াম এবং অ্যামোনিয়াম আয়ন, অ্যামোনিয়াম এবং সরি অ্যামোনিয়াম আয়ন এবং অ্যামোনিয়া বাদে। আর এইখানে ক্যালসিয়ামকেও এটা দ্বারা শক্তকরণ করা যায়। আবার ক্যালসিয়ামকে তোমরা চাইলে তোমরা যে কোনো অক্সালিক অ্যাসিড, মানে তোমার হচ্ছে ammonium oxalate, ammonium oxalate সংকেতের কি? অ্যামোনিয়াম অক্সালেটের সংকেত হচ্ছে NH42, এদিকে একটা তোমার হচ্ছে ডাবল এইচ আয়ন, এদিকে একটা ডাবল এইচ আয়ন, এটা হচ্ছে তোমার অ্যামোনিয়াম অক্সালেটের সংকেত। তোমরা চাইলে অ্যামোনিয়াম অক্সালেট দ্বারা ক্যালসিয়াম 2+ আয়নকে শনাক্তকরণ করতে পারো। গেল, এইটা গেল, এগুলা গেল। এখন আমাদের এটা খুব ইম্পর্টেন্ট, এটাকে আমরা 5 স্টার দেবো, ঠিক আছে, 5 স্টার দেবো। এটা অ্যাডমিশনের জন্য প্লাস এইচএসসি স্টুডেন্টসের জন্য খুব ইম্পর্টেন্ট। এটাকে আমরা কি দ্বারা শনাক্তকরণ করতে পারি? এটা দ্বারা আমরা হচ্ছে তোমার নেসলার দ্রবণ, কি দ্বারা? নেসলার দ্রবণ দ্বারা শনাক্ত করতে পারি। এটা আমি কেন লিখতেছি বাংলা, আবার সংকেত আবার লিখবো, নেসলার দ্রবণ, ঠিক আছে। এটা সংকেত কি? K2, হ্যাঁ, এটা সংকেত হচ্ছে K2 HgI4, HgI4, ঠিক আছে। সাথে একজন যে কোনো অ্যালকোহল, সাথে যে কোনো অ্যালকোহল, সোডিয়াম হাইড্রোক্সাইড হতে পারে, পটাশিয়াম হাইড্রোক্সাইড হতে পারে, বাট পটাশিয়াম হাইড্রোক্সাইড maximum use করা হয়। এটা সংকেতটাও ইম্পর্টেন্ট, কারণ সংকেতটাও এমসিকিউতে চলে আসে। নেসলার দ্রবণ দ্বারা আমরা এটা কি করতে পারি? শনাক্ত করতে পারি। তো এগুলা ওভারঅল আমাদের ক্যাটায়ন বা ক্ষারকীয় মূলকের আয়ন শনাক্তকরণের বিষয়গুলো আমি এখানে তুলে ধরছি, ঠিক আছে। তো আশা করি কোনোটা বাদ হয় না, সবগুলো লিখছি, মানে ক্যাটায়নের ক্ষেত্রে হ্যাঁ সবগুলো লেখা হয়েছে। এখন আসি অ্যানায়ন বা অম্লীয় মূলক কীভাবে শনাক্তকরণ করবো। অম্লীয় মূলকের ক্ষেত্রে এই যে আমরা তিনটা অম্লীয় মূলক লিখছি, ক্লোরাইড, সালফেট, কার্বনেট, এই তিনটাকে আমরা লেড অ্যাসিটেট দ্বারা শনাক্ত করতে পারি, লেড অ্যাসিটেট দ্বারা শনাক্তকরণ করতে পারি, ঠিক আছে, লেড অ্যাসিটেট দ্বারা শনাক্তকরণ করতে পারি। আর আমরা চাইলে ক্লোরাইডকে সিলভার নাইট্রেট দ্বারা শনাক্তকরণ করতে পারি, আর সালফেট এবং কার্বনেটকে আমরা বেরিয়াম নাইট্রেট দ্বারা শনাক্তকরণ করতে পারি। এখন এটা তো মানে এটা তো তোমার হচ্ছে একটাকে শনাক্ত করা যেতেছে, বাট এটা তো একটা দ্বারা তো দুইটাকে শনাক্তকরণ করতে পারতেছি, এই দুইটাকে আমরা ডিফারেন্সিয়েট করবো কীভাবে? তো মনে রাখতে হবে যে সালফেট নাইট্রেটের সাথে পরীক্ষার মাধ্যমে বেরিয়াম সালফেট তৈরি করে, আর বেরিয়াম সালফেটের সাথে যদি আমরা কোনো অ্যাসিড যোগ করি তাহলে কোনো ফলাফল শূন্য, মানে কোনো কিছু কোনো রিয়াকশনই হবে না। বাট কার্বনেট আর বেরিয়াম নাইট্রেট পরস্পর বিক্রিয়া করে কিন্তু বেরিয়াম কার্বনেট উৎপন্ন করে। সেই বেরিয়াম কার্বনেটের মধ্যে যদি আমরা অ্যাসিড ঢালি, সেই বেরিয়াম কার্বনেটের মধ্যে অ্যাসিড দিলে ওইখান থেকে কার্বন ডাইঅক্সাইডের বুদবুদ ফেনা তৈরি করবে, ঠিক আছে। ওইখান থেকে কার্বন ডাইঅক্সাইডের বুদবুদ ফেনা তৈরি করবে। ওই বুদবুদ ফেনা দেখে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ এখানে কার্বনেট আছে আর এখানে সালফেট আছে। যদি বুদবুদ ফেনা না দেয় তাহলে সালফেট আছে, আর বুদবুদ ফেনা দিলে কার্বনেট আছে, ঠিক আছে। এটা কেন বললাম, এটা তোমাদের ল্যাবে করাবে, তো তোমার আগে থেকে যাই না তাহলে ল্যাব করতে সহজ হবে। তো এই ছিল ওভারঅল আমাদের আয়নিক মানে আয়ন শনাক্তকরণ, ঠিক আছে। এখন আমরা আয়ন শনাক্তকরণের আরেকটা পার্টে যাব, সেটা হচ্ছে ভাই কালার, কালার কোনটা কি হবে, ঠিক আছে, কালার কোনটা কি হবে।
কালার কোনটার কি হবে। ভিডিও না অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? আমরা যদি কালারের ভিডিও দিই না তাহলে অনেক বড় হয়ে যাবে। তো আপাতত ইনশাল্লাহ এই পর্যন্ত রাখি, কালারের ভিডিও নেক্সট ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আজকের জন্য এটুকুই, কারণ এমনিতে বড় হয়ে গেছে, কারণ শর্ট নিউমোনিক ভিডিওগুলো আছে না খুব শর্ট করতে হয়, বেশি বড় হয়ে গেলে ছাত্ররা দেখতে চায় না, তো এর জন্য শর্ট করলাম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা এই ক্যাটায়নের যে তোমার হচ্ছে হলো আর অ্যানায়নের যে অধক্ষেপগুলো আছে, অধক্ষেপগুলো কালারগুলো কীভাবে মনে রাখতে হবে ওইটা দেখাই দিব, ঠিক আছে? তো আজকের জন্য এই পর্যন্তই, পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।